নমস্কার বন্ধুরা, welcome back to Debashree's kitchen. Thumbnail দেখেই বুঝে গেছেন যেটা কি। হ্যাঁ, এটা শালুক ফুল। তো শালুক ফুলের ডাঁটা, যেটাকে শাপলা বলে, খুব সুন্দর লাগছে দেখুন। দেখে তো মনে হচ্ছে ফুলদানিতে সাজাই, কিন্তু আজকে আর ফুলদানিতে সাজাচ্ছি না, এটাকে আজকে রান্না করা হবে। তো এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। কাটার ভিডিওটা করা হয়নি, তো যাই হোক অন্য একদিন দেখানো যাবে। এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটেছি। আর ডাঁটা কাটার সময় যেভাবে ডাঁটার গায়ে আঁশ ছাড়াতে হয়, সেরকম এর গায়েও কিন্তু আঁশটা ছাড়িয়ে নিতে হয়। আর রান্নার শুরুতে একটু বলে দিই, আজ ভিডিওটা ঠিকমতো আমি ক্যামেরাটা ধরতে পারিনি, যাই হোক ক্ষমা করবেন। তো কড়াইয়ে নিয়ে নিচ্ছি আমি এখানে মোটামুটি পঞ্চাশ গ্রাম মতন তেল, সর্ষের তেল, আর এখানে ওই কুড়ি গ্রাম মতন সর্ষে, কালো সর্ষে সাদা সর্ষে মিশিয়ে, আর ঝালযুক্ত বেশ কাঁচা লঙ্কা দু তিনখানা নিয়ে একটু ভালো করে মিক্সিতে বেটে নিচ্ছি। তো সর্ষেটা বাটা হয়ে গেলে এদিকে আমি তেলটা তো গরম করতে দিয়েছি, দিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা গোটা শুকনো লঙ্কা। ভালো করে ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে এইভাবে লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি শাপলার ডাঁটা, এক চামচ নুন, অল্প হলুদ, এগুলো সব মানে প্রয়োজন মতন দিতে হবে আর কি। দিয়ে একটু ভাজা ভাজা করে মিনিট পাঁচ সাতেক এটাকে ঢেকে দেবো। ঢেকে দিলেই দেখবেন ঢাকনার গায়ে স্টিম জমা হচ্ছে। এবারে ওই বেটে রাখা সর্ষে ওটাকে ছেঁকে নিয়ে সর্ষের জলটা দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এবার আবারও জল বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি দু তিনটে চেরা কাঁচা লঙ্কা, একটু মিষ্টি জন্য এক চামচ চিনি, এইসব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শুকনো করে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে শাপলা সরষে। আর ওপর থেকে এইভাবে কিছুটা কাঁচা তেল দিয়ে দিতে হবে। গরম গরম ভাতের সাথে শাপলা সরষে খেতে কিন্তু খুব অসাধারণ হয়েছিল। এখন তো বাজারে এই শাপলার ডাঁটা অ্যাভেলেবেল, একবার করে কিন্তু অবশ্যই দেখতে পারেন। তো চলি, নতুন কোনো ভিডিওর সাথে আবার পৌঁছে যাব। ততক্ষণের জন্য অনুমতি নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন।